ব্যাগটা হাতে পাওয়ার পর থেকেই না মনে অন্যরকম একটা শান্তি কাজ করছে, কারণ এই ব্যাগে আছে অনেক অনেক ভালোবাসা, পরিবারের হাতের ছোঁয়া। যাই হোক, এটা বাংলাদেশ থেকে এসেছে, এতক্ষণে হয়তো বা তোমরা বুঝেই ফেলেছো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? I hope সবাই অনেক বেশি ভালো আছো। আমরাও আল্লাহ তাআলার রহমতে অনেক অনেক ভালো আছি।
এবার বাংলাদেশ থেকে আমাদের জন্য প্রায় পঁচিশ কেজি মাল চলে আসছিল, আর আমার ফুলেরও অনেক বেশি প্রয়োজন ছিল, তাই বলেছিলাম ফুল পাঠানোর জন্য। আর এখানে কিছু প্যান্ট দিয়েছে, আর বাকি সব হচ্ছে খাবার। এইখানে যে কি পরিমাণের খাবার ছিল, এখন তোমরা অনেকে বলতে পারো আপু ইতালিতে কি মাছ মাংস কোনো কিছু পাওয়া যায় না, তুমি বাংলাদেশ থেকে কেন নিয়েছো? হ্যাঁ অবশ্যই পাওয়া যায়, কেন পাওয়া যাবে না। তবে আমার না বেশি ভালো লাগে না, কারণ ফ্রিজে থাকে অনেক মাছ আছে, খাওয়াই যায় না, গন্ধ। আর তাছাড়া প্রিয়জনদের হাতের খাবারের রান্নার মজাই আলাদা, যেটা পৃথিবীর অন্য কোথাও পাওয়া যাবে না। তাই আমাদের দুজনের যে খাবারগুলো পছন্দ ওইগুলো মাথায় রেখে সুন্দর করে রান্না করে পাঠাইছে। আর এখানে অনেক ধরনের পিঠা ছিল, মানে কয়েক আইটেমের পিঠা ছিল আর কি। এখানে হচ্ছে ধনিয়া পাতা আর কাঁচামরিচ ছিল, যেগুলো আমার অনেক বেশি ভালো লেগেছে দেখে। যাই হোক, এখানে কে কোন পিঠা চিনো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এটি হচ্ছে জামাই খাবার আর কি, তার জন্য রোস্ট মাংস আর বাকিটা আমি করে রেখেছি, মানে পোলাও রান্না করে রেখেছি। এখানে একটা প্যান্ট আমার ছিল আর বাকি সবগুলো তোমাদের ভাইয়ার ছিল। আমার আপুর হাজব্যান্ড তার ভাইয়াকে গিফট করেছে, আর অনেকগুলো কিনেছিল বাট দিতে পারে নাই। ওজন জানি কিভাবে বেড়েই যায়, মানে অল্প কিছু মালেও দেখা যায় কি অনেক কিছুই হয়ে যায়।
এই
প্যাকেটে ছিল সব ধরনের ভর্তার আইটেম, চ্যাপা, অ্যাকসেপ্টার, অনেক কিছু আর কি। আমার হাজব্যান্ডের অনেক পছন্দ। এটা হচ্ছে রেস্টুরেন্টের বিফ কাবাব, যেটা আমার হাজব্যান্ড খেতে চেয়েছিল, মানে তার বাইরেরটাই খেতে হবে আর কি। এখান থেকে কিছু পরিমাণের আমি ফ্রাই করে নিয়েছি আর বাসায় নান তৈরি করেছি। এটা তার পরের দিনের ভিডিও। তো দুজন মিলে এখন আমরা নাস্তা করে নিচ্ছি, তারপরে হচ্ছে পিঠা খাবো। এখানে আমি মানে কয়েক দিনের ভিডিও একসাথে করে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা ভিডিও দেখেই বুঝতে পারবে, কারণ সব খাবার তো আর একসাথে খাওয়া সম্ভব না, তাই না? কারণ হচ্ছে আমরা তো মাত্র দুজন মানুষ, একসাথে সব খাবার খাওয়া কোনোভাবেই সম্ভব না, তাই একটু একটু করে খাবো দুজন মিলে। আর এখানে আমি কিছু পিঠা ফ্রাই করে নিয়েছিলাম, এটা আমার হাজব্যান্ডের অনেক অনেক বেশি পছন্দ। ভেতরে গরুর মাংস থাকে, অনেকেই হয়তো বা চিনো, এটা পছন্দের পিঠা অনেকের হতে পারে। তো এখানে হচ্ছে আমার আপু আমার সব থেকে পছন্দের জিনিস দিয়েছে, সেটা হচ্ছে আচার। আমি খুব ভালোবাসি আচার খেতে। এখানে অনেক আইটেমের আচার ছিল, মানে যেগুলো আমি লাইক করি ওইগুলোই পাঠাইছে। আর এখানে তার পরের দিন হচ্ছে আমি মাছ রান্না করে নিয়েছিলাম, যে মাছটাও আমার অনেক বেশি পছন্দের। বলেছিলাম না যেগুলো আমাদের পছন্দের সেগুলোই মাথায় রেখে পাঠাবে, এটাই তো স্বাভাবিক, কারণ এখানে যেহেতু আমাদের জন্যই পাঠাচ্ছে। তবে আমার হাজবেন্ড এইসব মাছ কোনোটাই খায় না, ও শুধু একটু চিংড়ি মাছ আর ইলিশ মাছটা খায়, আর কোনো মাছ খেতে চায় না। আর রুই মাছ মাঝে মাঝে যদি মন চায় একটু নেয়, না হলে নাই। আর এই মাছটা রান্না করার সময় আমি একটা ভুল করি, সেটা হচ্ছে আমি সব মাছ একসাথে রান্না করে ফেলেছিলাম। আর আমার হাজবেন্ডের জন্য আমি চিংড়ি ভুনা করে নিয়েছি, কারণ ও তো আর ওই মাছটা খাবে না, মানে ওটা পাবদা মাছ আর কি।
তো আমি একসাথে তো আর একা এতগুলো মাছ খেতে পারবো না, কেন যে আমি সবগুলো একসাথে রান্না করে পরে ফেলে দিয়েছি।
পরে।
আমি অনেক আফসোস করেছি যে আমি কেন এই কাজটা করলাম। যাই হোক, মানুষ ভুল করেই শিখে আর কি। আর হ্যাঁ, এই চিংড়ি মাছগুলোও কিন্তু বাংলাদেশ থেকে পাঠিয়েছে। তো আজ এই পর্যন্তই, নেক্সটে তোমাদের সাথে শেয়ার করবো আর কী কী খাবার দিয়েছে, কারণ একসাথে তো সব শেয়ার করা সম্ভব না। সবাই অনেক বেশি ভালো থাকবে, আমাদের জন্য দোয়া করবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।